হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনাদের আদরের মেহরিমা বুড়িকে নিয়ে আমি পার্কে গিয়েছিলাম। আর সেদিনের বিকালটা মেহরিমা খুব সুন্দর একটা সময় কাটালো পার্কে। এই লাস্ট উইকেও আমরা বড়রা ছোটরা মিলিয়ে, মানে বাচ্চা কাচ্চা মা সবাই মিলে একসাথে গিয়েছিলাম পার্কে। ওটা ছিল একটা ডিফারেন্ট টাইপের আনন্দ, ওটাও অনেক এনজয় করেছি। বাট স্পেসিফিকভাবে যখন আমি ওকে প্লেগ্রাউন্ডে নিয়ে যাই তখন আমি ওর অ্যাক্টিভিটিসগুলো খুব ভালোভাবে অবজার্ভ করতে পারি। লাস্ট ইয়ার সামারে মেহরিমাকে নিয়ে আমি কয়েকবার পার্কে গিয়েছিলাম, বাট ওর মধ্যে
তেমন কোনো অ্যাক্টিভিটিস দেখিনি, ও ম্যাক্সিমাম টাইম একটু চুপচাপ থাকতো।
বাট এই দিনটাতে আমি মেহরিমাকে পার্কে নিয়ে গিয়ে অনেক চেঞ্জ দেখতে পেলাম, অনেক পজিটিভ কিছু মেহরিমার মধ্যে পেলাম। আলহামদুলিল্লাহ মেহরিমা এখন অনেক সোশ্যাল হয়ে গিয়েছে আর উইলিংলি সে আগে থেকে গিয়ে
ওর বয়সী বাচ্চাদের সাথে ফ্রেন্ডশিপ করতে চায়, যেটা কিনা আমার খুব ভালো লেগেছে।
বাট আগে ও কিন্তু সবার সাথে মিশতো না, ওর সাথে কেউ এসে ফ্রেন্ডশিপ করতে চাইলে সে তার সাথে ফ্রেন্ডশিপ করতে চাইতো না, অনেক বেশি শাই ফিল করতো আর মুভমেন্ট করতো না, শুধু বসে বসে দেখতো, ঘুরে ঘুরে দেখতো, that's it. আর সেদিন তো মেহরিমা আমাকে সত্যিই অনেক চমকিয়ে দিল। আমি অনেক অবাক হয়েছি, বাট অনেক খুশি হয়েছি যে ও নিজে থেকে এত অ্যাক্টিভ হয়ে গিয়েছে। ওখানে যাবার পরে একটা মুহূর্ত স্থির থাকেনি কোথাও, প্রত্যেকটা রাইডে সে নিজে থেকে উঠেছে। আর যেসব রাইডে ও একা একা উঠতে পারবে না সেগুলোতে আমি ওকে হেল্প করেছি। ও আমার এসে ডেকে নিয়ে যাচ্ছিল, আমি এক জায়গায় বসে ওকে জাস্ট অবজার্ভ করতেছিলাম যে ও কি কি করে, মানে ওর দিকে খেয়াল রাখতেছিলাম, কারণ ছোট মানুষ তো দেখা যাচ্ছে কোথাও পড়ে যেতে পারে, ব্যথা পেতে পারে, এই জন্য তো আমাকে সবসময় ওকে মানে খেয়াল রাখা উচিত।
এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ডটা বেশ সাজানো গোছানো, অনেক সুন্দর এবং অনেক বাচ্চারা এখানে খেলাধুলা করতে আসে। সব সৌন্দর্যের মধ্যে আমার কাছে ছোট্ট একটা প্রবলেম মনে হয়েছে যে পার্কটার ভেতরে সানলাইটটা একটু কম ভিজিবল হয় অন্যান্য পার্কের তুলনায়, বাট খুব বেশি ডেফার করে না। বাই the way, সেদিনটাতে মেহরিমা কিন্তু অনেক অসুস্থ ছিল, আপনারা দেখে বুঝতে পারতেছেন কিনা আমি জানি না।
বাট আমি খেয়াল করে দেখেছি, আমি যদি মেহরিমাকে অসুস্থ অবস্থায় বেশি বাসার মধ্যে রেখে দিই, ওর মেজাজটা খুব বেশি খিটখিটে থাকে, আরও বেশি সিক হতে থাকে। বাট আমি যদি ওকে আলো বাতাসের মধ্যে নিয়ে যাই, মানে বাতাস মনে যেটা আসলে ওর জন্য সেফ, এমন পরিবেশে যদি আমি ওকে নিয়ে যাই, ওকে যদি আমি একটু খেলা করতে দিই, ও কিন্তু আগে থেকে বেশ সুস্থ অনুভব করে। আর উইন্টারে তো আসলে অসুস্থ হলে এভাবে বাইরে নিয়ে যাওয়া যায় না, কারণ তখন ঠান্ডা থাকে, যেটা কিনা বাচ্চার জন্য আসলেই ক্ষতিকর। সেজন্য সামারে অসুস্থ হলে আমি ওকে নিয়ে বাইরে যাই আর ও একটু তাড়াতাড়ি নিজেকে রিকভার করতে পারে। তো পার্কে যাওয়ার সময় আমি আবার বাসা থেকে আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে গিয়েছিলাম।
এই আর কি শুয়ে থাকতে আবার কালকে রোজা থাকবো আমি, কালকে রোজা।
আমি ওকে খেয়াল রাখতেছিলাম আর বসে বসে চা খাচ্ছিলাম। এই তো খুব সুন্দর একটা বিকাল আমরা মা মেয়ে দুজনে পার্কে বসে কাটালাম। আর মেহরিমাও অনেক হ্যাপি ছিল। ওকে নিয়ে আমি ভেবেছি নেক্সট ডে আবারও আসবো, মাঝে মধ্যেই আসবো, ওয়েদার ভালো থাকলেই আসবো।
তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।